3 ঘন্টার action, 16-16, cricket crazy nations, how exciting! Stadium waiting, tension, tension. ঢিং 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 ঢিং, চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল উড়াইয়া গেল কই? Whole world, jaw dropping, jaw dropping. Blockbuster, cup waiting, cup waiting. Stadium shouting, bombastic rocking. People are cheering, everybody hearing.
ব্যাটে বলে জমবে লড়াই, খুশির সীমা নাই। দেখবে দুনিয়া, চলবে খেলা, একই সাথে সবাই। নাই, নাই, বাধা যে নাই, যাই, যাই, এগিয়ে যাই। চলো সবাই একই সাথে বিজয়ের নিশান উড়াই।
ঢিং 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 ঢিং। চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল উড়াইয়া গেল কই?
ব্যাটে বলে রেষারেষি, সবই হবে বেশি বেশি। হারা জেতা রাগারাগি, সব ফুর্তি ভাগাভাগি। এমন রিয়েল ব্লকবাস্টার কেউ দেখেনি আগে। অবাক চোখে তার পৃথিবী,
বাংলাদেশ জাগে। ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই, বল গড়াইয়া।
আলোকিত সমাজ, আলোকিত সমাজ আসলে একটা নাম নয়, এটা একটা ব্র্যান্ড। আমরা আলোকিত সমাজ তৈরি করার মেইন মূল উদ্দেশ্য হচ্ছে সমাজে দুস্থ মানুষ, গরিব মানুষ, প্লাস হচ্ছে এই গরিব শিক্ষার্থী, তারপর সমাজে কেউ অবহেলিত হলে তাদের সাথে লড়া। তারপর আমরা লাস্ট, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরমান শরীফ, সভাপতি আলোকিত সমাজ। টুর্নামেন্টটা ছাড়ার মেইন কারণ হচ্ছে সমাজে তো আসলে মাদক আসক্ত, প্লাস হচ্ছে আপনাদের এই সবাই মোবাইল আসক্ত হয়ে গেছে। এই মোবাইল আসক্ত, মাদক আসক্ত থেকে দূরে রাখার জন্য বা মাঠমুখী, খেলামুখী করার জন্য, সবাইকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের এই টুর্নামেন্ট ছাড়া। এই টুর্নামেন্টটা আজকে যেমন হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো টুর্নামেন্ট ছাড়া হবে, যেন মানুষ খেলার প্রতি একটু ঝুঁকে, খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, আর মাদক থেকে দূরে থাকে।